আপনি যেই মেয়েকে ভালোবেসে বিবাহ করতে চাচ্ছেন আর আপনি মনে করছেন যে এই মেয়েকে বিবাহ করতে পারলেই আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি কি জানেন যে এই মেয়ের সাথে বিবাহ হলে আপনার ভাগ্যে আগে ভালো আছে না মন্দ আছে কি জানেন? জানেন? তাহলে বিবাহের আগে যদি আপনি ইস্তেখারা করতেন, আয় আল্লাহ আমি যে মেয়েকে বিবাহ করতে চাচ্ছি, ইন কানা ফি হাদিহি জাওজা এ হাদিহিল মারআ, এই স্ত্রীর মধ্যে যদি আমার জন্য দিন দুনিয়ার কল্যাণ থাকে, আয় আল্লাহ তুমি সহজ করে দাও। আর যদি কল্যাণ না থাকে তাহলে এই মেয়ের বিবাহের সাথে আল্লাহ তো আমাকে দূরত্ব সৃষ্টি করো। তাহলে কি হতো? আপনি হয়তো মনে করছেন যে এই মেয়েকে পালে আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কিন্তু হয়তো বা আপনার ভবিষ্যতে অন্ধকার আছে, এটা আপনি জানেন না, আল্লাহ জানেন। কিন্তু ইস্তেখারা করবেন কেন? আপনি তো আগে থেকে প্রেম করে একেবারে নিজে চুক্তিবদ্ধ হয়ে রয়েছেন যে তোমাকে ছাড়া আমি বিয়ে করবো না, আর সে বলছে আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবোই না। আপনি তো কল্যাণ অকল্যাণ আল্লাহর কাছে চাচ্ছেন না, চাচ্ছেন কি? চাচ্ছেন না। এর কারণটা হলো এই যে আমাদের, শোনেন, আমরা আমাদের ভাগ্যটা আমরা নিজের হাতে তুলে নিয়েছি, কিন্তু আমার ভাগ্যের মালিক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আমরা কিছুক্ষণের জন্য ভুলে গেছি। কিছুক্ষণ কি ভুলে গেছি।